আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো নবম এবং দশম শ্রেণীর খুব ইম্পর্টেন্ট একটি সম্পাদ্য অঙ্কন করে। এটি হচ্ছে sompaddo এক, এটি খুবই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এখন সম্পাদ্যটি করার জন্য আমাদের কি দেওয়া আছে? ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি। সেক্ষেত্রে এখানে আমরা ত্রিভুজের দুইটি বাহু, একটি এ আর একটি বি, এবং কোণটাকে আমরা এক্স নিয়ে নিয়েছি। এখন এই তিনটি তথ্যের দিয়ে আমাদের একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। এখানে আমি কলম দিয়ে অঙ্কন করছি, কিন্তু তোমরা ভুলেও কিন্তু কলম দিয়ে কাজটি করবে না। এখানে সম্পাদ্যের যাবতীয় যা কিছু করবে সব রুল পেন্সিল দিয়ে করবে। প্রথমে আমরা কি করব, যে কোনো একটি রশ্মি নিব। প্রথমে আমরা যে কোনো একটি রশ্মি নিলাম, এটির একটি নাম দিলাম বিই। বিই যে কোনো রশ্মি বিই থেকে প্রথমে আমরা কি করব, এ এর সমান করে, এ যতটুকু নিচ্ছি এটা সমান করে এখানে আমরা এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। প্রথমে আমরা কি করলাম, যে কোনো রশ্মি বিই নিলাম, তারপরে ওই বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। এখন আমরা বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ আঁকাবো। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ আঁকাবো। সেই ক্ষেত্রে এখন আমরা কোণ এক্স এর সমান করে তারপর আমরা এখান থেকে পেটের মাপটা দিয়ে দিব। তারপর এখন আমরা এটা যোগ করে দিব। এখন এটা বি বিন্দুতে আমরা কি করলাম, কোণ এক্স এর সমান করে কোণ সিবি, আর এটার একটা নাম দিয়ে দিলাম এফ। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। এখন বি এফ থেকে আমরা বি এর সমান করে কার সমান করে, বি এর সমান করে আমরা বি এফ থেকে বি এর সমান করে আমরা এ বি অংশ কেটে নিই, এ বি অংশ কেটে নিই। এখন এ সি যোগ করব, এ সিটা কি করে দিব, যোগ করে দিব, এসিটা যোগ করে দিলাম। এখন বি এফ রেখার এ বিন্দুতে, এ বিন্দুতে এখানে একটা কোণ উৎপন্ন করছে, কোণ বি এ সি বা কোণ সি এ বি। এখন এই কোণের সমান করে এখানে আমরা একটা কোণ আঁকাবো, যে কোণ বি এ সি এটা সমান করে আমরা সি বিন্দুতে একটি কোণ আঁকাবো। তাহলে আমরা কোণটা অঙ্কন করি, এটা যে কোনো মাপে এটা সমান করে, তারপর আমরা কি করব, এই অংশটুকুর মাপ নেব। তারপর এখন এটা আমরা যোগ করে দিলে আমরা নির্ণীয় ত্রিভুজটি পেয়ে যাব। এটার একটা নাম দিলাম ডি।